দাদা, 6 তারিখ Maidan এ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সেখানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছিল এবং সেখানে একজন খেটে খাওয়া মানুষ প্যাটিস বিক্রি করছিল, সেখানেই তাকে যেভাবে গণপিটুনি দেওয়া হলো এবং তারপরেই আপনি Maidan থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন। মানে সাধারণ মানুষ রোজগার করছে, চিকেন প্যাটিস বিক্রি করছিল বলে তাকে এভাবে মারতে হবে?
দেখুন, আমি স্পষ্ট করে একটা কথা বলি আপনাদেরকে। প্রথম কথা হচ্ছে, আপনি গীতা পাঠ করবেন, কোরআন পাঠ করবেন, বাইবেল পাঠ করবেন, ও আপনার অধিকার। ভারতবর্ষের সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে।
হুম
ভারতবর্ষের সংবিধান রাইট টু লাইফের অধিকারও দিয়েছে। আর ভারতবর্ষের সংবিধান এমন কোনো অধিকার দেয়নি যে অধিকারের বলে আপনি মব লিঞ্চিং করবেন বা আপনি কোনো একজন ব্যক্তিকে ধরে গণপ্রহার করবেন। আইনের ওপরে কেউ নয়। ভারতবর্ষের বুকে একটা সংবিধানের শাসন আছে, সেই সংবিধানের শাসনে একটা ইকুয়ালিটি বিফোর ল আছে আর রুল অফ ল আছে। এখন সেটা মান্যতা পায়নি বলেই আইনের দ্বারস্থ হতে হয়েছে।
হুম
এবং অদ্ভুত বিষয়, Mamata Banerjee র পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না এই গোটা ঘটনাতে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বেসিক্যালি এটা তো উত্তরপ্রদেশের কালচার, মব লিঞ্চিং কালচার, কোনো রকমের কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না। আমাদেরকে কমপ্লেন করতে হবে কেন? পুলিশ তো নিজে পারতো কমপ্লেন সুমোটো কগনিজেন্স নিতে, পুলিশ কেন করলো না? কেন পুলিশ করলো না? উত্তর দিতে হবে তো। আর যে বা যারা এই যুক্তি দিচ্ছেন যে ওখানে কেন চিকেন প্যাটিস বা ইত্যাদি ছিল, আমি আপনাকে বলছি ওখানে BJP র এমন তাবড় তাবড় নেতা ছিল, গরুর মাংস বিদেশে বিক্রি হয়, যে কোম্পানি বিদেশে রপ্তানি করে সেই কোম্পানির টাকায় চাঁদা নিয়ে ভোটে জিতেছিল।
হুম
তাদের মুখ থেকেই ধর্মকর্মের কথা শুনবো? ওখানে এমন একজন ভদ্রলোক বসেছিলেন গীতা হাতে নিয়ে, যে ভদ্রলোক আজ থেকে 6 বছর আগেও মুসলিম সেজে নামাজ পড়বার ঢঙে গিয়ে বসে থাকতেন, তাদের থেকে এই সমস্ত গল্প শুনবো?
হুম হুম
এটা হতে পারে? রাজ্যপাল উপস্থিত যে অনুষ্ঠানে, সেখানে আপনি একটা লোককে ধরে আপনার মনে হলো বলে আপনি মারলেন, গণপ্রহার করলেন, মব লিঞ্চিং করলেন।
তারপর এটা নিয়ে কোনো কথাও হয়নি, কোনো ব্যবস্থাও হয়নি।
স্বাভাবিকভাবে ওই ভিডিও সোশ্যাল মিডিয়াতে না আসলে কিছুই হতো না।
হুম
তাহলে আইনের শাসন কোথায়? পুলিশ কোথায়? ল অ্যান্ড অর্ডার কোথায়? কেবলমাত্র এই বিরোধীদেরকে রাজনৈতিক কারণে গিয়ে মিথ্যে মামলা দেব? আর খোদ কলকাতার বুকে এরকম ঘটনা ঘটবে? আজকে অনেকে ভাবছেন যে ঠিক আছে এই ঘটনা ঘটেছে বলে দুদিন পরে ঘরের মধ্যে ঢুকে যাবে, মাছ কেন খাচ্ছ, মাংস কেন খাচ্ছ বলে পেটাও। উত্তরপ্রদেশে হয়, পশ্চিমবাংলাতে হবে?
মানে BJP তো 26-এ বাংলা দখল করতে চাইছে, বাংলা দখল করতে গিয়ে বাঙালির যে মাছ মাংসের যে খাওয়ার কালচার সেটাকেই তুলে দিতে চাইছে অন্য রাজ্যের মতো।
দেখুন, খুব স্পষ্টভাবে বলছি, আমরা মানে আমিও অনেক ভাবনা চিন্তার পরে বুঝেছি BJP is not only a threat because BJP is winning. BJP শুধু জিতছে, এটা BJP র কোনো থ্রেট না।
হুম
BJP এর আগেও সরকার তৈরি করেছে, অটল বিহারী বাজপেয়ীর সরকার তৈরি হয়েছে, BJP এর আগেও কেন্দ্রের সরকার তৈরি করেছে, BJP এর আগেও বিভিন্ন রাজ্যের সরকার তৈরি করেছে। বাট প্রেজেন্টলি থ্রেট হচ্ছে এটাই যে BJP শুধুমাত্র আপনার কাছে ভোট চাইছে না, BJP আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে চাইছে। এমনকি হিন্দু ধর্মের মধ্যেও আপনি তাদের পছন্দ মতো কোন দেবদেবীকে পুজো করবেন তাকেও নিয়ন্ত্রণ করতে চাইছে। কি খাবেন, কাকে ভালোবাসবেন, কাকে বিয়ে করবেন, কি পোশাক পরবেন, কি পড়াশোনা করবেন, এ সব কিছু নিয়ন্ত্রণ করতে চাইছে আজকে BJP. আমি আপনাকে আবারও বলছি, পশ্চিমবাংলার মানুষ BJP কে ভোট দিয়েছিল এই সমস্ত ছ্যাবলামপনা করবার জন্য নয়। বাংলার মানুষ ভোট দিয়েছিল তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, যে তৃণমূলকে তুমি ব্যবস্থা নেবে। তুমি বললে অভিষেক ব্যানার্জিকে তুমি জেলে পুরবে, অভিষেক ব্যানার্জিকে জেল খাটাবে, ভাইপোকে তুমি জেল খাটাবে। এখন দেখা যাচ্ছে ভাইপোর কালীঘাটের কাকু জামিন পেয়ে যাচ্ছে, আর তুমি একটা গরিব দিন আনা দিন খাওয়া মানুষ পেটিস বিক্রি করে তুমি তাকে গিয়ে মারধর করছো। তুমি মুখে বলবে তুমি গো হত্যার বিরুদ্ধে, কিন্তু ভারতবর্ষের বুকে সবচাইতে বেশি যারা গরুর মাংস বিদেশে রপ্তানি করে সেই কোম্পানির টাকায় তুমি ভোটে লড়বে।
হুম।
এই দোগলাবাজি একসাথে চলতে পারে না।
আজকের দিনে যারা রাজনীতি করছে, নেতা নেতা থেকে শুরু করে মন্ত্রী, প্রত্যেকেই কেউ কখনোই সাধারণ খেটে খাওয়া মানুষের কথা বলে না, আর উল্টে আজকে তাদেরকেই তারা মারছে, কারণ তারা যে ধর্ম নিয়ে রাজনীতি করে সেই ধর্ম নিয়ে রাজনীতির পথে কোথাও গিয়ে কি তাহলে বাধা পড়ছে সেই কারণে।
আমি আবার আপনাকে বলছি, পশ্চিমবাংলার অবস্থা হয়েছে এরকম যে পশ্চিমবাংলার রাজনীতি 3 দিন ধরে সরগরম ছিল কে কোথাকার হুমায়ুন কবির তার একটা কর্মকাণ্ডে।
হুম।
পশ্চিমবাংলায় এত মসজিদ রয়েছে, উনি একটা বাবরি মসজিদ তৈরি করছেন, সেই নিয়ে পশ্চিমবাংলায় হুলুস তুলুস পড়ে গেল। Mamata Banerjee একটা লোক দেখানো বহিষ্কার টহিষ্কার করে দিলেন।
কোটি কোটি টাকা আসছে।
আমি আপনাকে এর সাথে রাজনীতির কি সম্পর্ক? বাংলার রাজনীতি কি তাহলে মন্দির মসজিদ দিয়েই চলবে? বাংলার রাজনীতিতে চাকরি, কর্মসংস্থান, শিল্প, ব্যবসা, বাণিজ্য, আইন, শাসন কিচ্ছু আলোচনা হবে না। আরজিকরের ঘটনা আজকে চাপা পড়ে গেল, চিটফান্ডের দুর্নীতি চাপা পড়ে গেল, শিক্ষক নিয়োগ দুর্নীতি চাপা পড়ে গেল, পার্থ চ্যাটার্জি জামিনে বেরিয়ে চলে আসলো, আর আপনি এখন এই সমস্ত ছ্যাবলাপনা করছেন।
হুম।
আর মমতা ব্যানার্জির পুলিশ, সে পুলিশ একদম পুরো নিদ্রায় বসে আছে, কোনো রকমের কোনো হেলদোল নেই, ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। লজ্জা, পশ্চিমবাংলার লজ্জা।
এই ধর্ম নিয়ে রাজনীতির জন্য তো সাধারণ খেটে খাওয়া মানুষের যে রুটি রুজির কথা সেগুলো বলা হয় না দীর্ঘ বেশ অনেক বছর ধরে, প্রায় 2011 সালের পর থেকে।
সেটাই তো,
এখন তাদেরকেই বলিও করা হচ্ছে।
আপনি 2021 সাল থেকে 2025 সাল বিধানসভার প্রসিডিং খুলে দেখুন,
হুম।
বিধানসভার যে কার্য ইয়ে রয়েছে, প্রসিডিংস রয়েছে, সেই প্রসিডিংস দেখুন। আপনি না একটা ভালো বক্তৃতা খুঁজে পাবেন, না মানুষের জনমানুষের কোনো ভালো ইস্যু নিয়ে ডিবেট হয়েছে আপনি খুঁজে পাবেন। সারা দিন ধরে ধর্ম ধর্ম, হিন্দু মুসলিম, টিকি দাঁড়ি, মন্দির মসজিদ করে বাংলার মানুষকে অস্থির করে রেখে দিয়েছে। জিনিসের দাম বাড়াচ্ছে, ছেলেমেয়েরা চাকরি পায় না, বাইরের রাজ্যে চলে যাচ্ছে, আরজিকর বিচার পায় না, শিক্ষক নিয়োগ দুর্নীতি বিচার পায় না, শিক্ষকের চাকরি চলে যায়, শিক্ষামন্ত্রী জামিন পেয়ে বেরিয়ে চলে আসে, ভাইপোকে জেল খাটাবে বলে কাকু ড্যাং ড্যাং করে জামিন পেয়ে বেরিয়ে যায়।
হুম।
লজ্জায় লজ্জা।
এবং যে প্যাটিস বিক্রেতা যিনি মার খেয়েছেন তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস তো সবসময় BJP বিরোধী, তারা সবসময় মা মাটি মানুষের কথা বলে, তো তাদের কোনো নেতা বা তাদের কোনো মন্ত্রী কোথাও অভিযোগ করতে গেল না, আইনজীবী হয়ে আপনাকে অভিযোগ করতে হচ্ছে।
আমি সেটাই তো বলছি যে যা কিছু বামপন্থীদেরকেই প্রথমে করতে হবে। হুমায়ুন কবিরের বিরুদ্ধে অভিযোগ কোনো BJP করতে যায়নি, সোনারপুর থানায় আমার অভিযোগ রয়েছে, আমার অভিযোগ রয়েছে। হরগোবিন্দ দাস, গোবিন্দ দাস ঘটনা ঘটবার পরে ওই এলাকায় সর্বপ্রথম পৌঁছেছিলেন যিনি, তার নাম মোহাম্মদ সেলিম। উত্তর দিতে হবে তো।
কিন্তু মোহাম্মদ সেলিম তো হুমায়ুন কবিরকে ফোনও করেছিলেন এই বাবরি মসজিদ তৈরি হওয়া নিয়ে।
কাল রাতে আপনার সাথে আমার যে ফোনের কথাটা হলো সেটা, মানে আমি আপনাকে বললাম গতকাল রাতে আপনার সাথে কথা হয়েছে, তার মানে আপনার সাথে আমার কথা হয়েছে। হুমায়ুন কবির BJP র প্রার্থী ছিল, রাজ্যের মানুষ জানে। হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, রাজ্যের মানুষ জানে। গালগল্প দেয়া বন্ধ হোক। আর্ধেক কোল, আর্ধেক দোল দিদির কোলে আর আর্ধেক দোল মোদির কোলে, এই সমস্ত অসভ্যতামি করে তারপরেই যা করছে গোটা পশ্চিমবাংলাটাকে সর্বনাশ করতে চাইছে, সব অসভ্যতামি বন্ধ হোক।
দাদা, একেবারে অন্য প্রসঙ্গে যাবো। এই যে বন্দে মাতরম নিয়ে কার্যত বিতর্ক, প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করলেন, কোথাও গিয়ে কি BJP আমাদের জাতীয় সঙ্গীতকেই বদলাতে চাইছে? রবীন্দ্রনাথ ঠাকুরকে কি নিশানা করা তাদের লক্ষ্য ছিল?
BJP র নেতারা তো মিঠুন চক্রবর্তীকেও মিঠুন দা বলে, তা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলেছে, অসুবিধার কি আছে?
মিঠুন চক্রবর্তীর সঙ্গে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তুলনা কি হয়?
BJP কে জিজ্ঞেস করুন না। আমি বলছি ওদের এমনি যে আইকিউ লেভেল, বলছে মাস্টার দা সূর্য সেনকে যদি মাস্টার দা বলা যায় তা বঙ্কিম দা বলা যাবে না। আপনি কাদের সাথে কথা বলবেন? আপনি যদি ওদেরকে বলেন ভাই তুমি কোন সময় বন্দে মাতরম নিয়ে আলোচনা করছো যখন ডলারের দাম টাকার তুলনায় 90 টাকায় পৌঁছে গেছে, ওরা বলবে কই ডলার যা গেঞ্জি জাঙ্গিয়ার দাম তো কমই আছে। মাথার বুদ্ধি যতটুকু, আইকিউ অতটুকুই, তো আপনি কি বলবেন এদেরকে? কার সাথে আলোচনা করবেন? দিল্লির দূষণের পরিমাণ এমন জায়গায় গিয়ে পৌঁছেছে লোকে নিঃশ্বাস নিতে পারছে না।
হুম
90 টাকা ডলারের দাম পৌঁছে গেছে ভারতবর্ষের মুদ্রা সমান। আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে 4 দিন ধরে বন্দে মাতরম নিয়ে আলোচনা করছে পার্লামেন্টে। অথচ আপনি 1950 সালের 24শে জানুয়ারির প্রসিডিং খুলুন লোকসভার, সরি সংবিধান সভার, আপনি সেখানে দেখবেন সেখানে গোল গোল ভাষায় লেখা রয়েছে, পরিষ্কার স্পষ্ট ভাষায় লেখা রয়েছে যে ভারতবর্ষের বুকে জনগণমনর যা status, that is equal status to Vande Mataram.
হুম
আপনি এত বছর পরে শুধুমাত্র ওই একটা মেরুকরণের রাজনীতি করবার জন্যই একই কাজ করছেন। সামনে উত্তরপ্রদেশের ভোট,
হুম।
লাভ কি? দেশের মানুষের লাভ কি? দেশের মানুষের তারা লাভ থাকবে, সেই লাভটা কি? সে মানুষের কোনো লাভ নেই। সিনপসিস পড়ে বাঙালির মন জয় করতে আসে।
সিনপসিস পড়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, একজন তো দেখলাম কোন উত্তরপ্রদেশের কোন নেতা, তিনি বলেছেন রাজা রামমোহন রায় তিনি নাকি ব্রিটিশের দালাল ছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য উত্তরপ্রদেশের গ্রন্থ থেকে বাদ চলে যাচ্ছে, পড়াশোনার থেকে বাদ চলে যাচ্ছে। কি বাঙালি প্রেমের কথা আপনি বলছেন? আর যে বাঙালি এখনো দুপুরবেলা মাছ ভাত খেয়ে BJP কে ভোট দিয়ে ভাবছে যে দিদিকে তাড়াবে, এ বাঙালিও দুদিন পরে BJP র হাতেই মার খাবে, দুদিন পরেই মার খাবে। অপেক্ষা করুন, আমি এর চেয়ে বেশি আর কিছু বলবো না, অপেক্ষা করুন।